তরকারি হইছে না নাই হয়?
হইছে ভাত। অত ভাত হওয়া, ভাত হওয়া কিসের তোমার? আন্দিয়ে খাওয়ার না পান? কায় উঠে আর সকালে? ঝড়ির দিনত মানসি আর সকালে বিছনা থেকে উঠে? কোন বাড়ির বউটা উঠছে আর সকালে বিছনা থেকে নিন পাড়িয়া? 8টার সময় নিন পাড়ি উঠলুং আর এলাং বাসি গেছ করা না খাবি, আর সকালে ভাত হইয়া গেল। কার কতক্ষণ ফোন লাগছে, ভাত আন্দি নিয়ে খাবেন।
আন্দি নিয়ে খায়।
তা আন্দি খাওয়া খাবি না? কয়দিন ভাত আন্দিছেন?
ভাত টাত খাওয়া দাওয়া বোধহয় কাজে চলে গেল, কাজতে গেলে।
মানসি কাজত যায় তো তোমরা যাও না, অমনি যাও না পান? মোর আশা করি কেতা আছে তা। ভাত আন্দিয়ে খাওয়া না পান? না খাইবে, এই যে করা না খাইবে, আর খালি কি টুকফুস করে খালি আসিল, কি সুন্দর করে নিন পাড়ি উঠিল, হাগিল মুতিল আসিল, আসিয়ে ভাত খাওয়া নাগছে। তা আন্দিয়ে খাও। কার কতক্ষণ খাওয়ার সাধ আন্দিয়ে খাও।
এখানে তো তোমার বালক জন্য বিয়ে করে আনছে।
তা মানসি কি খালি ভাত আন্দি খাওয়ার জন্য? মানসির শরীর খারাপ নাই, মানসির ভালো মন্দ? কয়দিন ভাত আন্দিছেন কও তো? কয়দিন আন্দিছেন ভাত? কোনোদিনও তো করলেন না বলে আজকে একসাথে সিদ্ধ ভাত আনি দিলুম, কি ভালো কি মন্দ কোনো ইয়েও নাই, হ্যাঁ না? কোনদিন আন্দি খেয়েছেন? সাগাই বাড়ি গেলে তো তোমার বলে টিকের পাছতে যাওয়া খায়, টিকের পাছতে আসে, কোনোদিন তো ভাত আন্দি না খান। আর না হলে যদি কোনো দেরি হয়, তা বাজার যেয়ে ভাত খেয়ে আসেন, ভাত আন্দি খান না। মানসি ভাত আন্দি না খায়? কয়টার সময় ভাত হয় হবে? মোর সাথে কাং ভাতের অত ইয়ে দোকান না জোতাইবেন। মোর যখন মন খুশি, মুই তখন আন্দি খাম, তাছাড়া মুই পাম না। যাক যাক ভোক লাগছে, আন্দি আন্দি খাও দিয়া। ভাত চাউল মুই তো ধরি নাই, হাড়ি তসলা তো আর মুই ধরি নাই, তোমরা আন্দি আন্দি খাও। ভাত আন্দা, ভাত আন্দা, বাপরে বাপ, অসহ্য না নাগে মানষক ভাত আন্দিতে, অসহ্য না নাগে। এখন প্রতিদিন সকালে উঠি ভাত আন্দো, প্রতিদিন সকালে উঠি ভাত আন্দো, প্রতিদিন সকালে উঠি ভাত আন্দো। ভাত আন্দো আর ভাতে আন্দো। একদিন এখন রেস্ট নাই যে বলে আজকে ভাত আন্দি না নাগিল। খালি এসে ভাত চান। কিয়া? তরকারি বর্ষা দিন, আর দেখো তো ছাওয়াটা কি করছে? ছাওয়া ধরি ভাত আন্দিতে টাইম নিয়ে নাগবে। কও তো, ছাওয়া ধরি ভাত আন্দিতে টাইম নিয়ে নাগবে। দেখো তো ছাওয়া কি করছে। এলে গোছান তো। তরকারি করি নাও তো।
কেমন করে খাওয়ার নাগছে, দেখছেন? দেখছেন? পাগলি
মোর মাটা কি ভাত খাইলে? পন্তা ভাত খায়, পন্তা ভাত। খাও সোনা, পন্তা ভাত খাও। ছাওয়াটাই মোর পন্তা ভাত খাওয়ার আছে। খোকড়া পন্তা তো কোনো খাওয়ার না চান। খোকড়া পন্তা মানসি ডক্টর যদি খোকড়া ভাত খেয়ে কাজত দিলে না, তাও তো একটা কাজ হলে যায়। মানসি তো খোকড়া ভাত খেয়ে কাজত যায়, বাসিয়ে তরকারি খেয়ে যায়। তোমার তো সেটা না,
খা, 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 খা। তুই খা, মুই না খাং, মুই না খাং।